আমারে যে মুসলিম করেছো ও শুকরিয়া তোমার আমারে যে মুসলিম করেছো তুমি সাগরের বুকে ছো ও গো তোমার আমার যে মুসলিম করেছো ও গো তোমার আমার যে মুসলিম করেছো তার মরুন নাম লিখেছো ও গোয়াল্লা শুক্রিয়া তোমার আমার যে মুসলিম করেছো ও গোয়াল্লা শুক্রিয়া তোমার আমার যে মুসলিম করেছো আসসালামু আলাইকুম